এলাকার কিশোরী ফেলানীকে ২০১১ সালের ৭ জানুয়ারি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলি করে হত্যা করে। এরপর নিহত কিশোরী ফেলানীর মরদেহ কাঁটাতারের বেড়ায় ঝুলিয়ে রাখে বিএসএফ সদস্যরা। দীর্ঘ ৫ ঘণ্টা মরদেহ কাঁটাতারের বেড়ায় ঝুলে থাকে। পরে পতাকা বৈঠকের মাধ্যমে ৮ জানুয়ারি বিজিবির কাছে মরদেহ হস্তান্তর করে বিএসএফ। নির্মম এই হত্যাকাণ্ডের ১৪ বছর পেরিয়ে গেলেও বিচার পায়নি ভুক্তভোগী পরিবারটি। অবশেষে ফেলানীর ছোট ভাই আরফান উদ্দিন নিয়োগ পেয়েছেন বিজিবিতে। দুপুরে লালমনিরহাট ১৫ বিজিবি সদর দপ্তরে তার হাতে নিয়োগপত্র তুলে দেন বিজিবির অধিনায়ক। এ সময় আবেগ আপ্লুত হয়ে পড়েন ফেলানীর বাবা ও ভাই।
আমার মেয়ে ফেলানি যখন মারা যায়, তারপরে কিন্তু বাংলাদেশে অনেক অনেকজন আমার পাশে দাঁড়াইছে, কিন্তু আজ যাবত আমি ফেলানি বিচারটা আমি পাইনি। আমার ছেলে বিজেপিতে যাইতেছে, বিজেপি যোগদান করছে, চাকরি পেয়েছে, আমি অনেক খুশি।
২১ তারিখ আমার ট্রেনিং আছে, সবার সাথে দোয়া চাই যাতে আমি দেশের জন্য কিছু করতে পারি, দেশের গর্বিত সৈনিক হয়ে যেন দেশের জনগণের জন্য এবং দেশের সাথে যেন আমি কিছু করতে পারি।
ফেলানী হত্যার বিচার না হওয়ায় দুঃখ প্রকাশ করেন বিজিবি অধিনায়ক।
ভারতের নিজস্ব আদালতে অভিযুক্ত বিএসএফ সদস্য বারবার খালাস পেয়ে যান, যা ফেলানীর পরিবারের পাশাপাশি আমাদের জন্য অত্যন্ত হতাশাজনক।
সীমান্তে ফেলানী হত্যার মতো নৃশংস ঘটনা ভবিষ্যতে যাতে আর না ঘটে সে বিষয়ে বিজিবি সর্বদা সীমান্তে সতর্ক রয়েছে বলেও জানান তিনি।